আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই সুপার মার্কেটটি বিক্রি করা হবে, এখন রানিং অবস্থায়। শপে আপনার শপে ভরপুর সামান রয়েছে, সিসিটিভি রয়েছে, ফ্রিজ রয়েছে, এছাড়া বিফ কিংবা ফিশ কাটিং এর জন্য সব কিছু রয়েছে। লোকেশন হচ্ছে শারজা ময়লা ময়লা বাস স্টেশনের পূর্ব পাশে। আপনারা কারো যদি রানিং কোনো সুপার মার্কেট নেওয়ার স্বপ্ন থাকে, আপনারা চাইলে এই সুপার মার্কেটটি দেখতে পারেন। খুবই সুন্দর লোকেশনে এবং খুবই গোছালোভাবে রয়েছে সব কিছু। আসলে সুপার মার্কেটের ওনার উনি ইউরোপে চলে যাওয়ার কারণে উনি চাচ্ছে ওনার সুপার মার্কেটটি বিক্রি করে দিবে। আপনাদের কারো যদি নেওয়ার স্বপ্ন থাকে অথবা আপনারা চেক করতে চান, অবশ্যই আপনারা সুপার মার্কেটে এসে যে কোনো বিষয় সম্পর্কে কথা বলতে পারেন, দেখতে পারেন। সুপার মার্কেটটির লাইসেন্স এখনো ফাইভ মান্থ ভ্যালিড আছে। এছাড়া কর্পোরেট ট্যাক্স থেকে শুরু করে সব কিছু ঠিকঠাক আছে। আপনাদের কারো নেওয়ার ইচ্ছে থাকলে যোগাযোগ করবেন, আমি মোবাইল নাম্বারগুলো দিয়ে দিচ্ছি।